মোহতারাম হাজিরিন, মহান রাব্বুল আলামিনের অশেষ বড় মেহেরবানি যে মহান রাব্বুল আলামিন আমাদেরকে পবিত্র জুমার দিনে জুমার নামাজ আদায়ের লক্ষ্যে মসজিদে উপস্থিত হওয়ার তৌফিক দান করেছেন। আমরা সকলেই শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। নেক কাজ করতে পারা আর পাপ থেকে বেঁচে থাকা আল্লাহ পাক রাব্বুল আলামিনের অশেষ বড় মেহেরবান। মোহতারাম হাজিরিন, আমরা আজ যে বিষয়টি আলোচনা করব তা হচ্ছে ইসলামের অন্যতম পঞ্চম স্তম্ভ, সেটি হচ্ছে হজ। গত সপ্তাহে আমাদের হজ সংক্রান্ত আলোচনা চলছিল, ইনশাআল্লাহ আজও এ সম্পর্কে আলোচনা হবে। দেখুন যে ইসলামের অন্য অন্য যে বিধান আছে, একজন ব্যক্তি ঈমান কবুল করার পরে তার উপর সবচেয়ে গুরুত্বপূর্ণ ইবাদত হচ্ছে নামাজ। আর দৈহিক যত ইবাদত আছে তার মধ্যে সর্বশ্রেষ্ঠ ইবাদত হচ্ছে নামাজ। আর মালি যত ইবাদত আছে তার মধ্যে সর্বশ্রেষ্ঠ ইবাদত হচ্ছে যাকাত। তা নামাজ, যাকাত এবং রোজা, এই ইবাদতগুলি আদায় করার পরে একজন বান্দার উপর হজ ফরজ হয়। কেননা একজন ব্যক্তি ঈমান কবুল করার পরে সে তার যে আল্লাহ তাআলার দাসত্ব, সেই দাসত্বের পরিচয় দিয়ে থাকে সে নামাজ নামক ইবাদতের মাধ্যমে। এরপরে সে শুধু দৈহিক ইবাদত করেই ক্ষান্ত হয় না, বরং যদি সে সক্ষম হয় এবং তার যদি সম্পদ থাকে তাহলে সে যাকাত প্রদান করে, ওরকমভাবে সে রোজা রাখে। এই এই ইবাদতগুলির মাধ্যমে যখন সে ব্যক্তি আল্লাহ তাআলার আরও নৈকট্য লাভ করে, আরও প্রিয়পাত্র হয়, তখন আল্লাহ পাক রব্বুল আলামিনের যে চিহ্ন আছে, আল্লাহ পাক রব্বুল আলামিন যে সমস্ত স্থানকে সম্মানিত করেছেন এবং যেগুলো হচ্ছে আল্লাহ পাকের মহৎ নিদর্শন, সেগুলি হচ্ছে মক্কা, মদিনা, মিনা, মুজদালিফা, হাজরে আসওয়াদ ইত্যাদি। এইগুলো সে দেখার জন্য সে আরও বেশি উদ্গ্রীব হয়ে থাকে এবং পাগল পারা হয়ে থাকে। কারণ কি, একজন ব্যক্তি তখনই তার বন্ধুকে বাড়িতে যাওয়ার দাওয়াত দেয় যখন তার সাথে কথাবার্তা আলোচনার মাধ্যমে সম্পর্ক গাঢ় হয়, এরপরে সে তার বন্ধুকে এক পর্যায়ে তার বাড়িতে যাওয়ার দাওয়াত দেয়। কিন্তু প্রথমেই সে কোনো বন্ধুকে কাউকে তার বাড়িতে আমন্ত্রণ জানায় না। ঠিক তেমনইভাবে একজন বান্দা যখন নামাজের মাধ্যমে, যাকাতের মাধ্যমে, রোজার মাধ্যমে আল্লাহ তাআলার নৈকট্য লাভ করে, এরপরে তার অন্যতম একটা ফরজ হচ্ছে হজ।
দেখেন যে অন্য অন্য যে ইবাদতগুলো আছে, যেমন নামাজ, কোরআনে কারিমে বলা হয়েছে আকিমুস সালাহ, তোমরা নামাজ আদায় করো। এটা একটা আদেশ সূচক শব্দ, অর্থাৎ আল্লাহ পাকের পক্ষ থেকে আদেশ। ওরকমভাবে রোজার ক্ষেত্রে বলা হয়েছে কুতিবা আলাইকুমুস সিয়াম ফামান শাহিদা মিনকুমুশ শাহরা ফালিয়াসুম, তোমাদের উপর রোজাকে আবশ্যক করা হয়েছে এবং যে ব্যক্তি রমজান মাস পায় সে যেন অবশ্যই রোজা রাখে। ওরকমভাবে জাকাতের ক্ষেত্রে বলা হয়েছে ওয়াতুজ যাকাহ, তোমরা জাকাত প্রদান করো, আদেশ সূচক শব্দ। কিন্তু যখন হজ প্রসঙ্গে বলা হয়েছে তখন আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন ওয়ালিল্লাহি আলান নাসি হিজ্জুল বাইতি মান ইসতাতাআ ইলাইহি সাবিলা। আল্লাহ তাআলা বলতেছেন যে আলান নাস, যে আল্লাহর জন্য মানুষের উপর দায়িত্ব, অর্থাৎ মানুষের নিকট আল্লাহর পাওনা হচ্ছে যদি সে সক্ষম হয় তাহলে সে হজ করবে, বাইতুল্লাহর হজ করবে। যেমন মনে করুন আরবিতে আপনার শব্দ আছে যে লাহু আলাইয়া আলফু তাকা, যে আমি তার কাছে এক হাজার টাকা পাই। এর আরবি হচ্ছে লাহু আলাইয়া আলফু তাকা, আমি তার কাছে এক হাজার টাকা পাই, অর্থাৎ তার জন্য আবশ্যক হচ্ছে সে আমাকে এক হাজার টাকা দিবে। তো ঠিক তেমনই হবে হজের বিধানের ক্ষেত্রে আল্লাহ পাক রব্বুল আলামিন একটা ভালোবাসার সূচক শব্দ বা প্রেমময়ী একটা শব্দ ব্যবহার করেছেন, সেটা হচ্ছে কি যে ওয়ালিল্লাহি আলান নাসি, যে মানুষের উপর, মানুষের নিকট আল্লাহ তাআলার পাওনা হচ্ছে হিজ্জুল বাইতি মান ইসতাতা ইলাইহি সাবিলা, যদি সে সক্ষম হয় তাহলে সে বাইতুল্লাহর হজ করবে। এই জন্য দেখেন যে হজের মাধ্যমে বান্দার যে আবদিয়াত যতটুকু প্রকাশ পায় এটা অন্য কোনো বিধিবিধানের মাধ্যমে প্রকাশ পায় না। কারণ কি দেখেন যে কোনো ব্যক্তির প্রকৃত এবং চূড়ান্ত আনুগত্য করা হবে ওই সময় যখন আমার মন যা চাই, আমার মন যা চাই না সবটার আমি আনুগত্য করব। যদি কোনো ব্যক্তি আমাকে কোনো আদেশ করে, যে আদেশ আমার মন চাই আমি পালন করলাম, যে আদেশ আমার মন চায় না সেটা আমি পালন করলাম না, সেটা কিন্তু প্রকৃত আনুগত্য হলো না। কথা বলেননি? আপনি আমাকে আদেশ করেছেন এই কাজটা আমার মন চাইতেছে না, এরপরও যদি আমি করি তাহলে বোঝা যাবে আমি আপনাকে প্রকৃত ভালোবাসি এবং আমি আপনার প্রকৃত আনুগত্য করি। কিন্তু আমার যেটা মন চাই সেটা আমি মানলাম, আর যেটা মন চাই না সেটা আমি মানলাম না, তাহলে কিন্তু প্রকৃত আনুগত্য প্রকাশ হয় না। ঠিক তেমনই হবে হজের মধ্যে এমন কিছু কর্মের আদেশ করা হয়েছে যেটা আসলে মানুষের যুক্তির বাইরে। দেখুন যে কোরআন তেলাওয়াত করা, নামাজ পড়া, এইগুলোর মাধ্যমে আল্লাহ তাআলার আনুগত্য প্রকাশ পায়। আল্লাহ তাআলা জিকির করা, আল্লাহ তাআলা বড়ত্ব বর্ণনা করা, এগুলোর মাধ্যমে আল্লাহ তাআলার আনুগত্য প্রকাশ পায়, এটা আমরা খুব সহজে বুঝি। কিন্তু হজের ক্ষেত্রে বিধান হচ্ছে যে আট তারিখে মিনার তাঁবুতে যাওয়া, সেখান থেকে কিছুক্ষণ অবস্থান করে সেখান থেকে আবার আরাফাতের ময়দানে চলে যাওয়া। আরাফাতের ময়দানে সারাদিন কান্নাকাটি আর রোনাজি করার পরে সূর্য ডুবার পরেই মাগরিব রক্ত হয়ে যাবে, কিন্তু মাগরিবের নামাজ পড়া যাবে না। কথা বোঝেননি? আরাফার ময়দানে আপনার জোহরের রক্তে জোহর আর আসরের নামাজ পড়তে হবে, তখনও আসরের নামাজের রক্ত হয়নি, তখন জোহরের আসরের নামাজ পড়তে হবে। আবার সূর্য ডোবার পর যখন মাগরিবের রক্ত হবে তখন মাগরিবের নামাজ না পড়েই আপনার মুজদালিফায় রওনা দিতে হবে এবং মুজদালিফায় পৌঁছে মাগরিব আর ইশা একসাথে পড়তে হবে। হয়তো এমনও হাজারো লাখো বান্দা আছে যারা জীবনে কোনোদিনও মাগরিবের নামাজ কাজা করেনি, মাগরিবের নামাজ ওয়াক্তের বাইরে পড়েনি। কিন্তু আল্লাহ পাকের অর্ডার, হজের বিধান এটাই যে আরাফার দিন মাগরিবের নামাজ যথাসময়ে পড়া যাবে না, বরং মাগরিবের নামাজের ওয়াক্ত হওয়ার সাথে সাথে আরাফার ময়দান থেকে বেরিয়ে মুজদালিফায় গিয়ে মাগরিব আর ইশার নামাজ একসাথে পড়তে হবে। এরপরে মুজদালিফায় রাত কাটিয়ে যখন সুবহে সাদিক হয়ে যাবে তখন সে তারা রওনা হবে মিনার তাঁবুতে। মিনার তাঁবুতে এসে এরপরে এসে মিনায় জামরা এসে পাথর নিক্ষেপ করতে হবে। হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে যখন পাথর নিক্ষেপের আদেশ দেওয়া হয়েছিল তখন যখন হযরত ইব্রাহিম আলাইহিস সালাম ইসমাইল আলাইহিস সালামকে নিয়ে তিনি যাচ্ছিলেন কুরবানি করার জন্য, শয়তান পথে তিন জায়গায় ধোঁকা দিয়েছিল, তিন জায়গায় তিনি শয়তানকে পাথর নিক্ষেপ করেছিলেন। এখন যুক্তি আসতে পারে, এখন আমরা পাথর নিক্ষেপ করবো কি জন্য, এখন তো শয়তান ওখানে দাঁড়িয়ে নেই, কি যুক্তি আসে না? কিন্তু হজের কাজগুলো আসলে যুক্তির বাইরের কাজ। এখানে যুক্তির বাইরের কাজগুলিকেই আল্লাহ পাক রব্বুল আলামিন আদেশ করেছেন এবং বান্দা সেভাবে সে পালন করবে। অতএব যেটা বলছিলাম যে প্রকৃত আনুগত্য প্রকাশ পায় ওই সময় যখন আমার যুক্তি ধরে সেগুলো পালন করব, যেগুলো আমার যুক্তি ধরে না সেগুলো পালন করব, তখনই প্রকৃত আনুগত্য প্রকাশ পায়। আর হজের বিধিবিধান এবং হজের কর্মগুলো এভাবেই যে এখানের মধ্যে যুক্তির পক্ষেও কাজগুলো করা লাগে, যুক্তির বাইরে যেগুলো সেগুলো করা লাগে। এজন্য হজ করার মাধ্যমে বান্দা প্রকৃত আরও আল্লাহ তাআলার প্রিয় পাত্র হয় এবং সে তার আবদিয়াতকে আরও বেশি সাব্যস্ত করে। এজন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন যে মানুষের কাছে আল্লাহ তাআলার পায়ে পাওনা হলো যদি সে সামর্থ্য থাকে সে ব্যক্তি হজ করবে। হাদিসের মধ্যে আসছে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মান হাজ্জা লিল্লাহি ফালাম ইয়ারফুস ওয়ালাম ইয়াফসুক রাজা কায়াউমিন ওয়ালাদাতহু উম্মুহু। যে ব্যক্তি বাইতুল্লাহর হজ করলো, ফালাম ইয়ারফুস কোনো পাপ কাজ করলো না, ওয়ালাম ইয়াফসুক কোনো অশ্লীল কাজ করলো না, এরপরে সে সে হজ আদায় করলো, রজা কায়াউমিন ওয়ালাদাতহু উম্মুহু, আল্লাহ রসুল বলেন যে সে কেমন যেন যেদিন কোনো নারী তার নিষ্পাপ সন্তানকে জন্ম দিয়েছে, যেরকম সন্তান নিষ্পাপ হয় ওরকমভাবে হাজী সাহেব হজ করে যদি কোনো পাপ কাজ না করে, অশ্লীল কর্ম না করে, ওরকমভাবে হাজী সাহেব নিষ্পাপ হয়ে বাড়িতে ফিরে আসে। আর একটা হাদিসে আসছে, আল্লাহ রসুল বলেন যে আল হুজ্জাজু আল উম্মারু ওয়াফদুল্লাহ, বলে যে হাজী সাহেবগণ আর যারা উমরা করেন তারা হচ্ছে আল্লাহ তাআলার প্রতিনিধি। এবং ইন দাউহু আজাবাহুম, যদি তারা যে কোনো দোয়া করে আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের দোয়াকে কবুল করেন। ওয়াইন ইস্তাগফারুহু গফার লাহুম, যদি আল তারা আল্লাহ তাআলার কাছে ক্ষমা চায় তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে ক্ষমা করে দেন। আর একটা হাদিসে আসছে, আল্লাহ রসুল বলেন যে আল উমরাতু ইলাল উমরাতি কাফফারাতুল লিমা বাইনাহুমা, এক উমরার মাঝে আর এক উমরা, এক উমরা আর আর এক উমরা, এই দুই উমরার মাঝে যত পাপ আছে আল্লাহ পাক রব্বুল আলামিন সমস্ত পাপকে মাফ করে দেন। তাহলে হজের এই বিধান এটা অন্য যে কোনো বিধান থেকে শ্রেষ্ঠ, এজন্য যে অন্য যে কোনো বিধানের চাইতে এই বিধানের মধ্যে আল্লাহ তাআলার আবদিয়াত, আল্লাহ তাআলার আনুগত্য বেশি প্রকাশ পায়। দেখেন, আমরা যখন দেশে থাকি, আমরা যে কোনো কর্ম করি, চাই আমরা ছাত্র হই, শিক্ষক হই, যে যে কোনো কর্মজীবী হই বা আমরা জনগণের প্রতিনিধি হই, যে কেউ হই না কেন, আমাদের একটা পোশাক বলেন, আমাদের একটা নির্ধারিত ইউনিফর্ম বলেন, বা আমাদের একটা নির্ধারিত ব্যাচ আছে। এই ব্যাচের মাধ্যমে চেনা যায় যে এই ব্যক্তি প্রশাসনের অমুক পদে আছে, এই ব্যক্তি অমুক কর্মে জড়িত আছে। কিন্তু হজের শুরুতেই আল্লাহ পাক রব্বুল আলামিন এমনই কুদরতি ব্যবস্থা করে রেখেছেন, দুইটা সাদা কাপড় পরতে হবে, চাই তিনি ছাত্র হন, শিক্ষক হন, রাজা হন, প্রজা হন, যে কোনো কর্মজীবী হন না কেন, তাকে দুইটি পোশাক পরতে হবে। দুইটি পোশাক পরে আল্লাহ তাআলার দরবারে হাজিরা দিতে হবে। এখানে আপনার এই কাফনের কাপড় দুইটা পরে এটাই প্রমাণ করতেছে আল্লাহ আপনি আমাকে সৃষ্টি করেছেন, আর মানুষের মাঝে কোনো প্রভেদ নেই, কোনো পার্থক্য নেই। প্রকৃত পার্থক্য হচ্ছে আপনাকে ভয় করার মাধ্যমে, তাকওয়া অর্জন করার মাধ্যমে। এই জন্য হাদিসে আসছে, আল্লাহ রাসূল বলেন, যখন এরকম হাজী সাহেব তিনি আপনার এই ইহরামের কাপড় পরেন, পরার পরে তিনি মা ইউলাব্বি মুলাব্বিন ইল্লা লাব্বা মা আন ইয়ামিনিহি ওয়া শিমালিহি মিন হাজারিন আও শাজারিন আও মাদানিন, যে যখনই এরকম হাজী সাহেব এহরামের কাপড় পরার পরে তালবিয়া পাঠ করে, লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক লাব্বাইক লা শারীকা লাকা লাব্বাইক ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা ওয়াল মুলক লা শারীকা লাক, এই তালবিয়া পাঠ করে আল্লাহ রসুল বলেন যে পৃথিবীতে যত গাছ আছে, যত পাথর আছে, যত মাটি আছে, সমস্ত কিছুই তার সাথে তালবিয়া পাঠ করতে থাকে, মানে পৃথিবীর সব কিছু তখন তার পক্ষে হয়ে যায়। তাহলে এটা হচ্ছে একেবারে হজের প্রথম কর্মসূচি এটাই যে আপনার যে দলীয় যে পোশাক আছে, আপনার কর্মস্থানের যে পোশাক আছে, আপনার যে যেখানের যে পোশাক আছে, সমস্ত পোশাক খুলে ফেলে দিয়ে আপনার দুইটা সাদা পোশাক পরে লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক বলে চিৎকার করা লাগবে। তাহলে এর মাধ্যমে আসলে প্রকৃতপক্ষে ফুটে উঠছে যে আমরা পৃথিবীর যে যেখানেই যে মাটিতেই যে পেশাজীবী হোক না কেন সবাই আল্লাহ পাকের বান্দা এবং বান্দা হিসেবে যে কর্মই করুক না কেন কার কারোর মধ্যে কোনো পার্থক্য নেই, একমাত্র শুধুমাত্র কেবলমাত্র পার্থক্য হচ্ছে তাকওয়া। যে ব্যক্তি আল্লাহ তাআলাকে বেশি ভয় করবে সে ব্যক্তি আল্লাহ তাআলার নিকট সবচেয়ে বেশি সম্মানিত। এজন্য হজের মাধ্যমে যেভাবে বান্দা তার আবদিয়াতকে প্রকাশ করে, যেভাবে বান্দা নিজেকে হীন করে আল্লাহ তাআলার সামনে, এটা অন্য কোনো বিধানের মাধ্যমে প্রকাশ পায় না। এরপর আসেন হাজী সাহেবরা যখন হাদিসের মধ্যে আসছে, আল্লাহ রসুল বলেন হাজী সাহেবের যখন উট বা যে বাহন আছে, এই বাহন যখনই সামনে এক কদম ফেলায়, মা মিন হাজ্জিন মা মিন ইবিলিন লিল হাজ্জি ইল্লা ইয়াদাউ কদামাইহি আও রিজলাইহি, যখনই হাজী সাহেবের এই উট এক কদম সামনে ফেলায়, এই এক কদম সামনে বাড়ার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন ওই হাজী সাহেবের একটা গুনাহকে মাফ করে দেন এবং আল্লাহ পাক রব্বুল আলামিন হাজী সাহেবের একটা সবকে বৃদ্ধি করে দেন এবং আল্লাহ পাক রব্বুল আলামিন তার একটা মর্যাদাকে বৃদ্ধি করে দেন। অর্থাৎ যখনই হাজী সাহেব এই তালবিয়া পাঠ করে হজের উদ্দেশ্যে সামনে এগোইতে থাকে, পুরা পৃথিবীর সমস্ত কিছুই তার জন্য দোয়া করতে থাকে এবং এই তালবিয়া পাঠ করার সাথে সাথেই এই সমস্ত মাটি হোক, পাথর হোক, গাছ হোক, সব কিছুই তার সাথে সাথে তালবিয়া পাঠ করতে থাকে। এরপর হাজী সাহেব যখন আপনার কাবা শরীফ তাওয়াফ করে, এরপরে হাজী সাহেব যখন সাফা মারওয়া সাই করে, এরপর হাজী সাহেব আপনার মিনা, মুজদালিফা, আরাফা যত পবিত্র স্থানে শাইরুল্লাহ, এই সমস্ত হচ্ছে শাইরুল্লাহ, আল্লাহ তাআলার নিদর্শন, এই সমস্ত স্থানে বিচরণ করে আল্লাহ পাক রব্বুল আলামিন প্রত্যেকটা কর্মের বিনিময়ে অসংখ্য অগণিত সওয়াব রেখেছেন। হাদিসের মধ্যে আসছে যে খয়রুদ দোয়াই দোয়া ইয়াউমি আরাফা, সর্বশ্রেষ্ঠ দোয়া হচ্ছে আরাফাতের দিনের দোয়া। এবং হাজী সাহেবরা একবার জাওয়ালে শামসের পর থেকে, দুপুরের পর থেকে আরাফাতের দিন দোয়া করতে থাকে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বিদায় হজের ভাষণ দেওয়ার পরে তিনি একটা পাহাড়ের উপর গিয়ে দোয়া করেছেন। হাদিসের মধ্যে আসছে আল্লাহ রসুল এত বেশি দোয়া করেছেন, এত বেশি দোয়া করেছেন, আল্লাহ রসুল দুই হাত তুলে দোয়া করতেছিলেন আর ইতিমধ্যে তার উটের পিঠ থেকে একটা জিনিস পড়ে যায়। তা হাদিসে আসছে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দোয়া করতেছিলেন, একটা হাত তার আসমানের দিকে উত্থিত ছিল, আর এক হাত দ্বারা তিনি ওই জিনিসটা উঠায় আবার দোয়া শুরু করলেন। অর্থাৎ ওই স্থানটা হচ্ছে দোয়া এবং কান্নাকাটির জায়গা। একজন বান্দা যত বেশি আল্লাহ তাআলার দরবারে কান্নাকাটি করবে, যত বেশি রোনাজারি করবে, যত বেশি দোয়া করবে, আল্লাহ পাক রব্বুল আলামিন তার তত বেশি মর্যাদাকে বৃদ্ধি করে দেবে। এজন্য প্রিয় ভাইরা, যে আসলে গত সপ্তাহে বলেছিলাম যে প্রকৃতপক্ষে একজন বান্দা সে ইমানের মিষ্টতা, ইমানের স্বাদ অনুভব করে ওই সময়, যে সময় সে কোরআনে কারিমে যে কথাগুলো আছে, কোরআনে কারিমে যে স্থানকে সম্মানিত বলা হয়েছে, ওই সমস্ত ওই সমস্ত স্থানকে দেখে এবং নিজের জীবনের সাথে মিলায়, তখন ইমানের একটা স্বাদ অনুভব করতে থাকে। যেমন কোরআনে পাকে আসছে যে গতকালকে ইউটিউবে দেখলাম যে ফজরের নামাজে ওই কাবার ইমাম সাহেব উনি এই আয়াতটা তেলাওয়াত করেছিলেন যে ইন্না সফা ওয়াল মারওয়াতা মিন শাইরিল্লাহ, যে সফা মারওয়া পাহাড় এটা আল্লাহ তাআলার অন্যতম নিদর্শন। তো এখন দেখেন যে যদি আপনি ওই হজ করতে যান আর সফা পাহাড়ের উপর আপনি নামাজে দাঁড়িয়েছেন, আর এই সময় যদি ইমাম সাহেব নামাজের মধ্যে এই আয়াতটা তেলাওয়াত করে ইন্না সফা ওয়াল মারওয়াতা মিন শাইরিল্লাহ, যে সফা এবং মারওয়া পাহাড়টা হচ্ছে আল্লাহ পাকের অন্যতম নিদর্শন, তখন আপনার অনুভূতিটা কেমন মনে হবে? কথা বোঝেননি? যখন ওই কোরআনের ওই সমস্ত আয়াত তেলাওয়াত করবেন যে সমস্ত আয়াতে কাবা নির্মাণের কথা আসছে, হযরত ইব্রাহিম আলাইহিস সালাম এবং ইসমাইল আলাইহিস সালামের ত্যাগের মাধ্যমে কাবা শরীফ নির্মাণ করা হয়েছে, ওই সমস্ত আয়াত যখন আপনি ওই কাবা শরীফ সামনে নিয়ে তেলাওয়াত করবেন তখন আপনার ইমানের স্বাদ ভিন্ন একটা স্বাদ তৈরি হবে, যেটা আসলে পৃথিবীর কাউকে বোঝানো যাবে না। এজন্য কোরআনে আসছে যে যখন সাইয়্যিদুনা ইব্রাহিম ইসমাইল আলাইহিস সালাম যখন কাবা শরীফ নির্মাণ করার পরে তিনি দোয়া করছিলেন, রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম রব্বানা ওয়াজআলনা মুসলিমাইনি লাকা ওয়া মিন যুররিয়াতিনা উম্মাতাম মুসলিমাতান লাক, যে হে আল্লাহ, আপনি আমরা এই যে দুই বান্দা বাপ বেটা কাবা শরীফ নির্মাণ করেছি, কাবা শরীফ আমরা পুনর্নির্মাণ করেছি, আপনি এই কর্মকে আমাদের থেকে কবুল করে নেন এবং আমাদের পরবর্তী বংশধরকে আমাদের আপনার অনুগত বানান। এক মুফাসসির সাহেব লিখেছেন যে এই যে ইব্রাহিম আলাইহিস সালামের যে দোয়া, এটা আসলে পৃথিবীর কোনো ভাষায় তার মর্ম এটা প্রকাশ করা সম্ভব না। অর্থাৎ নেককার বান্দাদের অভ্যাস হচ্ছে এটা, যখন নেককার বান্দারা কোনো নেক কাজ করেন তখন আল্লাহ পাকের প্রতি আরও বেশি আনুগত্য বেড়ে যায়। আমরা অনেক হাজী সাহেবকে দেখছি, তারা হজ করার পরে তারা বলতে থাকেন যে আমাদের এলাকার অমুকের এত টাকা আছে, সে হজ করতে পারে নাই, আমি হজ করেছি। এখন এই কথাটা তো কিছু ক্ষেত্রে ঠিক আছে, কিন্তু এই কথাটা যদি আপনার অহংকারের শব্দ হয়ে যায় যে আমার এলাকার আর পাঁচজন হজ করতে পারে নাই, আমি হজ করতে পেরেছি, তাহলে এই অহংকারটা এটা ঠিক না। তাই আমি বললাম যে দেখেন ভাই, হযরত ইব্রাহিম এবং ইসমাইল আলাইহিস সালাম তারা কাবা শরীফ নির্মাণ করার পরে তাদের আনুগত্য আরও বেড়ে গিয়েছিল। তারাও বিনয় হয়ে আল্লাহর কাছে দোয়া করছিলেন যে রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম রব্বানা ওয়াজআলনা মুসলিমাইনি লাকা, হে আল্লাহ আপনি আমাদের এই দুইজনকে আপনার অনুগত বানান, ওয়া মিন যুররিয়াতিনা উম্মাতাম মুসলিমাতাল লাক, এবং আমাদের বংশধর ভবিষ্যতে যারা আসবে এদেরকেও আপনার অনুগত বানান। কথা বলেননি? তো এখন এই দুই মহৎ ব্যক্তি তারা কাবা শরীফ নির্মাণ করে ভালো কাজ করে আনুগত্যদের বেড়ে গিয়েছিল, কিন্তু আমাদের যদি আনুগত্য বাড়ার পরিবর্তে ভালো কাজ করার পরে অহংকার চলে আসে, তাহলে তো বোঝা যাচ্ছে আমাদের এই ভালো কাজটা কবুল হয় না। এজন্য প্রিয় ভাইরা, আমরা মুসলমান হিসেবে আমাদের প্রত্যেকের চেষ্টা করা উচিত এবং আমাদের কামনা থাকা উচিত এবং আশা থাকা উচিত যে আমরা সকলেই বাইতুল্লাহর হজ করব এবং আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে কারিমে এবং আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে যে সমস্ত পবিত্র স্থানে আলোচনা করেছেন সেই সমস্ত পবিত্র স্থান আমরা স্বচক্ষে দেখে সৌভাগ্যবান হওয়া আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে তৌফিক দান করুন। আচ্ছা, একটা বিষয় বলতে চাচ্ছি যেটা হজ সংক্রান্ত না, সেটা হচ্ছে যে গত দুই সপ্তাহ আগে আমি একটা বিষয় বলছিলাম যে আমাদের দেশে বিশেষ করে আমাদের ঝিনাইদহ জেলা আত্মহত্যার হার বেশি, এই সম্পর্কে একটা আলোচনা আমি করতেছিলাম। তা ওই ওরই একটা সম্পর্ক হিসেবে আজকে একটা বিষয় বলতে চাই, সেটা হচ্ছে গত চার থেকে পাঁচ দিন আগে আমাদের এসএসসি পরীক্ষার রেজাল্ট বেরিয়েছে। তা আমাদের দেশে প্রায় আট থেকে নয় জন শিক্ষার্থী তারা এসএসসি পরীক্ষার রেজাল্ট বের হওয়ার পরে আত্মহত্যা করেছে। খুবই দুঃখজনক। তা বিশেষ করে সবচেয়ে বেশি নজর কেড়েছে আমার আপনার সৈয়দপুরে একটা ছেলে, তার রেজাল্ট আসছে ফোর পয়েন্ট ডবল এইট, প্রায় এ প্লাসের কাছাকাছি, কিন্তু সে ছেলেটা আত্মহত্যা করেছে। কারণ কি, তার আশা ছিল আরও রেজাল্টটা ভালো হবে, তা তার আশা অনুযায়ী হয়নি, এজন্য কী করেছে, সে আত্মহত্যা করেছে। তা আসলে আমাদের এখানে অনেক স্কুল কলেজের ছেলে আছে বা আমরা অনেক সচেতন অভিভাবক আছি, আপনাদের কাছে একটা উদারত আহ্বান যে দেখেন যে আমি ওই সপ্তাহে বলেছিলাম যে মানুষের জীবনের কোনো পরাজয় এটা আসলে প্রকৃত পরাজয় না, বা মানুষের জীবনের কোনো সফলতা এটা আসলে প্রকৃত সফলতা না। এর একটা দুইটা উদাহরণ আমি দিব। তার একটা উদাহরণ দিব আমাদের বর্তমান ঝিনাইদহ জেলার নবনির্বাচিত উপজেলা চেয়ারম্যান জনাব মিজানুর রহমান মাসুম সাহেব, ওনাকে দিয়ে। উনি গত এক দেড় বছর আগে মেয়র প্রার্থী হয়েছিলেন, কিন্তু মেয়র প্রার্থী হয়ে বিপুল ভোটে পরাজিত হয়েছিলেন। আপনাদের কি মনে আছে? মনে আছে আপনাদের? তো এখন মেয়র পদ বড় না উপজেলা চেয়ারম্যানের পদ বড়? কি বলেন? উপজেলা চেয়ারম্যানের পদ বড়। তা উনি ওই দিন হেরেছিলেন, হারার পরে এক দেড় বছর পরে উনি এখন উপজেলা চেয়ারম্যান নির্বাচন করেছেন এবং এখন উনি বিজয়ী হয়েছেন। এবার আমার কথা হলো, যদি ওই দিন উনি মেয়র নির্বাচনে উনি জিততেন তাহলে কি আজকে উপজেলা হতে পারতেন? কি বলেন? ওই দিন যদি উনি মেয়র হতেন তাহলে কি আজকে উপজেলা চেয়ারম্যান হতে পারতেন? স্বাভাবিক হতে পারতেন না। তাহলে দেখেন যে ওনার ওই পরাজয়টা একটা সফলতার কারণ হয়েছে। আমি একথা বলছি না যে একজন উপজেলা চেয়ারম্যান হওয়া জীবনে বড় সফলতা। আপনারা যারা মনে করেন যে দুনিয়ার পদ পদবি বা সফলতা, তাদের উদ্দেশ্যে বলছি, যদি ওদিন উনি পরাজিত না হতেন তাহলে আজকে তার চেয়ে বড় পদ উপজেলা চেয়ারম্যান পেতেন না। ওই দিনের পরাজয়টা ওনার জন্য একটা সফলতার কারণ হয়েছে। তারই এক দেড় বছর পরে তিনি কী হয়েছেন? উপজেলা চেয়ারম্যান নির্বাচিত হয়েছেন। আমাদের প্রাক্তন রাষ্ট্রপতি ছিলেন অ্যাডভোকেট আব্দুল হামিদ সাহেব, কিশোরগঞ্জে বাড়ি। তো উনি ঢাকা বিশ্ববিদ্যালয়ের এক সমাবর্তন অনুষ্ঠানে বলছিলেন যে উনিশশো চৌষট্টি সালে আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভর্তি হওয়ার জন্য আসছিলাম, কিন্তু আমি চান্স পাইনি, ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়ার সৌভাগ্য আমার হয়নি, তবে আজকে আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ের চ্যান্সেলর। কথা বোঝেননি? তো উনিশশো চৌষট্টি সালে উনি ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা দিতে আসছিলেন, কিন্তু ভর্তি হতে হতে পারেননি। কিন্তু তারই প্রায় পঁয়তাল্লিশ পঞ্চাশ বছর পরে ঢাকা বিশ্ববিদ্যালয়ে কী হয়েছেন? চ্যান্সেলর হয়েছেন। তা উনি যদি ওই দিন ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভর্তি হতে পারতেন, সর্বোচ্চ যদি ভালো রেজাল্টও করতেন, একটা পাবলিক বিশ্ববিদ্যালয়ে প্রফেসর হতেন, তার উপরে তিনি উঠতে পারতেন না। কিন্তু ওই দিনের ওই ভর্তি হতে না পারাটাই একটা পর্যায়ে রাজনীতিতে এমনভাবে আত্মনিয়োগ করেছেন, আল্লাহ তাআলার কুদরত, তিনি এক পর্যায়ে কী হয়ে গেছেন? প্রেসিডেন্ট হয়েছেন। আমি একথা বলছি না যে একজন প্রেসিডেন্ট হওয়া জীবনের সফলতা, আপনারা যারা মনে করেন সফলতা তাদের উদ্দেশ্যে কথাটা বললাম। তাহলে দেখেন, আমি এই দুই ঘটনা দ্বারা যে মেসেজটা আমি শিক্ষার্থীদেরকে এবং অভিভাবকদেরকে দিতে যাচ্ছি, দেখেন জীবনের কোনো পরাজয় এটা পরাজয় না, এবং জীবনের কোনো জয় এটা প্রকৃত জয় না। দুনিয়াটা এটা একটা পরীক্ষার জায়গা। একজন মানুষ সবসময় বিজয় হবে তা না, একজন মানুষ সবসময় পরাজিত হবে সেটা কি না তা না। ওই যে আমাদের রমজানের আগে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের এক শিক্ষার্থী অবান্তিকা নামে একটা মেয়ে, তিনি আত্মহত্যা করেছেন। তখন আত্মহত্যার পরে ঢাকা বিশ্ববিদ্যালয়ের আইন বিভাগের অধ্যাপক আসিফ নজরুল স্যার একটা প্রবন্ধ লিখেছেন। উনি এরপরে লিখেছেন, দেখেন যদি অবান্তিকার মেয়ের মায়ের যে আহাজারি আমরা দেখেছি, আমার বিশ্বাস ওই মেয়েটা যদি তার মায়ের আহাজারি দেখতো তাহলে সে আত্মহত্যার সিদ্ধান্ত নিত না। এবং একটা আত্মহত্যা শুধুমাত্র একজন ব্যক্তিকে মৃত্যুর দিকে ঠেলে দেয় তা নাই, বরং তার পরিবারের স্বাভাবিক জীবনের মৃত্যু ঘটায়। কথা কি আপনারা বুঝছেন? যদি সে নিজে আত্মহত্যা করে শেষ হয়ে যেত কোনো সমস্যা ছিল না, কিন্তু আপনি একজন শিক্ষার্থী হয়ে আত্মহত্যা করলেন, শুধু আপনি একা গেলেন তা নয়, বরং আপনার পিতামাতা, আপনার ভাই বোন, আপনার আত্মীয় স্বজনের স্বাভাবিক জীবনের কিন্তু আপনি মৃত্যু ঘটিয়েছেন। কথা বোঝেননি? এজন্য প্রিয় শিক্ষার্থী ভাইয়েরা, আত্মহত্যা জীবনের কোনো সমাধান না, এটা আমাদেরকে মানতে হবে। এবং আমাদের হচ্ছে দায়মিভাবে ধারাবাহিক মেহনত করার উদ্দেশ্য। ধারাবাহিক মেহনত থাকার পরে যদি আমি আপনি পরীক্ষায় ফেল করি, আমি যদি কাঙ্ক্ষিত বিশ্ববিদ্যালয়ে ভর্তি হতে না পারি, তাহলে এটা আমার জীবনে কোনো মানে ব্যর্থতা নয়। আমাদের পাবলিক বিশ্ববিদ্যালয়ে সারা বাংলাদেশে সিট আছে সাঁইত্রিশ হাজার থেকে কিছু বেশি, আর আমাদের এইচএসসি পরীক্ষায় এ প্লাস পাই প্রায় দেড় লাখ। কথা মনে হয় বোঝেননি? এইচএসসি পরীক্ষায় এ প্লাসের সংখ্যা কয় লাখ? দেড় লাখ। আর সারা বাংলাদেশে পাবলিক বিশ্ববিদ্যালয়ের সিট কয়টা? কয়টা? সাঁইত্রিশ হাজারের কিছু বেশি। তাহলে কমপক্ষে এক লাখের বেশি স্বাভাবিকভাবে পাবলিক বিশ্ববিদ্যালয়ে ভর্তি হতে পারবে না যারা এ প্লাস পেয়েছে। তাহলে কি একজন পাবলিক বিশ্ববিদ্যালয়ে ভর্তি না হওয়া এটা কি জীবনের অযোগ্যতা নাকি? কিন্তু আপনারা বাবা মা সবাই মনে করেন সন্তানকে এমনভাবে প্রেশার দেন, মনে হয় যেন পাবলিক বিশ্ববিদ্যালয়ে ভর্তি না হলে আমার ছেলে জীবনে একবার তলানিতে চলে গেল, আমার বাড়ির পাশের ছেলে পাবলিক বিশ্ববিদ্যালয়ে চান্স পেয়েছে, আমার ছেলে চান্স পায়নি, আমার আর দুনিয়াতে মুখ দেখানোর কোনো জায়গা নেই। আমাদের এর থেকে অভিভাবকদের বেরিয়ে আসতে হবে এবং সন্তানদের আত্মহত্যার বড় কারণ অভিভাবকরা। আপনি কোনোভাবে এটা অস্বীকার করতে পারেন না। সন্তানদের আত্মহত্যার বড় একটা কারণ কারা? অভিভাবকরা। অভিভাবকরা এমনভাবে চাপ দেয়, বিষয়টাকে এমনভাবে গুরুত্ব দিয়ে উঠে, এজন্য যখন তার রেজাল্ট খারাপ হচ্ছে সে আত্মহত্যার পথ বেছে নিচ্ছে। এজন্য যদি আমার আপনার ছেলে রেজাল্ট খারাপ করে তাহলে আপনি একটু পাশে দাঁড়ান, আপনি তাদেরকে জড়িয়ে ধরুন, আপনি তাদেরকে বোঝান এবং সৎসাহস দিন, আলেমদের কাছে নিয়ে যান, ভালো জ্ঞানী ব্যক্তির কাছে নিয়ে যান, সামনে বাড়া পরামর্শ দিন, আপনি ধিক্কার দিবেন না। আল্লাহ পাক রব্বুল আলামিন আমি যে মেসেজটা আমাদের শিক্ষার্থী এবং অভিভাবকদের কাছে দিতে যাচ্ছি, আল্লাহ পাক রব্বুল আলামিন সকলের কানে এটা পৌঁছায় দিক। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।